এই যে সকালবেলা এগারোটার সময় উঠে আমার ব্রেকফাস্ট, বুঝলি? আয় খা। যে সকাল সকাল উঠে বাবা চলে গেছিল। হরিনোট, হরিনোটই বলে তো। এই যে এক কুচি, সেই যে সেই বাতাসের ঝড় না। ধন্যবাদ বাবা। হরে কৃষ্ণ গয়া, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তো সেই দিন সকালে বাবা মা চলে গেছিলো ওখানটায় পঞ্চাননতলার পুজোর কাছে। আর এদিকে চলছে আমাদের তেহট্টে কৃষ্ণরায়ের স্নান যাত্রা, সেটাই শেয়ার করলাম।
কি দারুণ মেঘ করেছে, যেন বৃষ্টিটা হয়, কত দিন বৃষ্টি হয় না। কি যে ভালো লাগছে কি বলি, একদম ঝিরিঝিরি বৃষ্টি। একটু জোরে বৃষ্টি হবে তবেই তো মজা।
আমি আর কি ওয়েদারটা এনজয় করছিলাম, আলাদাই ভালো লাগছিল ঠান্ডা হাওয়াটা।
কি যে বৃষ্টি হচ্ছে, আর একটুখানি জোরে হলে তবে তো ভালো লাগে সত্যি সত্যি। তবুও ঠান্ডা হাওয়াটা এটাই যা আনন্দের। আমার কথা রাখছে মনে হচ্ছে। বাহ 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 বাহ, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে।
আর এই যে আকাশ জুড়ে কালো মেঘ করার পর একদম ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিল, একদম স্বস্তির বৃষ্টি যাকে বলে। কৃষ্ণরায়ের স্নান যাত্রা উপলক্ষে মানুষজনের মনেও একটু শান্তি এনে দিল কৃষ্ণরায়। সাথে আবার পঞ্চাননতলার পুজো আজকে।
ও কি ভালো লাগছে, আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে একদম। এটাই তো চাই আবার কি। আর বৃষ্টি এনজয় করতে করতে আমাদের চলছে ফুল বিস্কুট পার্টি। এটা হচ্ছে ছোটবেলাকার সেই মেমোরি না বল দিদি, ছোটবেলায় মারামারি চলতো এটা খাওয়ার জন্য। একটা পাপড়ি দে আমাকে, একটা পাপড়ি দে। তুই তো কিছুই বুঝলি না। বেশি খাস, খা। অবশেষে মাকে দেখতে পেলাম সকাল থেকে। কপালে হরে কৃষ্ণ। তো ওদের ওখানটায় এই তিন দিন ধরে সবাই নিরামিষ খায়, তো এই নিরামিষ আর পনির আছে। ডাল আমি খাই না, আর এই যে চাটনি, এখনো পনির আসেনি। ও লাভলি, একদম ভালো লাগছে। ছবি তুলছে দেখো, ওই দেখো। আর এদিকে চলে এসেছে আমার পনির। কার কার? সুকুমার রায়, পার্থ কর্মকার, প্রীতম কর্মকার, তিনটে মালসা। যাও আমরা আসছি। তো এই যে অনেক ঝাড় খাওয়ার পর আমি রেডি হয়েছি। চুল টুল পুরো ভেজা, এই মানে সাজতে ইচ্ছা করলে এই গরমে সাজার ইচ্ছা নেই, টিপটা ব্যাকা। দিদিকে দেখা একটু কেমন সাজলি দেখা। এই যে ও শাড়ি পরেছে একদম, হ্যাঁ সুন্দর লাগছে, সুন্দর। কোথায় যাবো আমরা দিদি? পঞ্চানন। পঞ্চানন, চলো চাই। আজকে মালসা দেওয়া আছে, দিদি শাশুড়ি অলরেডি চলে গেছে, তো আমরা এবার যাবো সবাই। চলো। দিদিকে কি সুন্দর লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর লাগছে, মিষ্টি মিষ্টি, কি মিষ্টি লাগছে তোকে। এই যে সব রেডি, কিন্তু প্রত্যুষা উঠছে না ঘুম থেকে। এই ও মায়ের তিলক কই?
একটুখানি বাবারও তো লোক নেই। বাবা এত বড় ধেড়ে মেয়ে আবার কোলে উঠেছে, কোলে উঠেছে বাবারে,
আসলে ব্যাপারটা হচ্ছে ও ঘুম থেকে উঠছিল না, আর ওকে ছাড়া যাওয়াও যাচ্ছিল না, ওই জন্য আমি ওকে চিমটি কেটে ঘুম থেকে উঠিয়েছি, তাই এখন রাগাচ্ছিলাম আর কি।
এত বড় মেয়েটা। আমাকে সবাই এমন করছিস তো, ওকে কে ঘুম থেকে উঠালো রে? কে রে মোনা, কে ঘুম থেকে উঠালো কে? কে রে বল? হ্যাঁ কে বল, কে ঘুম থেকে উঠালো আমাকে এত মার? কে উঠালো ঘুম থেকে এত মার?
তো যাই হোক, অবশেষে সবাই আমরা একসাথে বেরোতে পেরেছি। আর এই যে এই মেয়ে এখন ঘুমের ঘোর কাটেনি, তাই সবার ওপর রাগ, আর দাদুনের হাত ধরে আসছে।
আরো কারা সব আসছে,
এই যে বাকিরা সবাই, চলো যাওয়া যাক। আর দিদিদের মণ্ডপের ঠাকুর এখন থেকেই তৈরি হয়ে গেছে, সন্তোষী মা আর দুর্গা ঠাকুর, কারণ যে মিস্ত্রি বানায় সে বাইরের দেশেও বানাতে চলে গেছে, তাই আগে থেকেই বানিয়ে দিয়ে গেছে। তো আর যেতে যেতে এই যে রাস্তায় কি সুন্দর একটা গাছ, কি যে ভালো লাগে দেখতে।
কি দারুণ একটা ইয়ে আসছে, কত মানুষ।
তো গুটি গুটি পায়ে আমরা এগোতে এগোতে দেখলাম যে মানুষজনকে যেগুলো খাওয়ানো হবে তার জন্য এই যে সবজি কাটা চলছে একেবারে লাইন দিয়ে সবাই। আর সামনে তো প্রচুর ভিড়, কারণ আজকেই শেষ। এই যে সব ভিড় ঠেলে আমরা সামনের দিকে আর কি এগোচ্ছি।
বলছি চলো। ও তেরি, কেমন ভাবে যাবে মানুষ? হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল। যা, যা। হরি বল হরি। আমার কি কাছে যাওয়া উচিত না?
আগের দিন রাতে যেটা দেখালাম এটাই হচ্ছে সেই পঞ্চাননতলা। আর সামনে ছিল বন্যা আর কি বলতে পারো, কারণ এর আগেই যে বৃষ্টিটা হয়ে গেল। তো এই সব বাধা পেরিয়ে দিদি আর কি গেল। দিদি বললো তোকে যেতে হবে না, তুই এখানেই দাঁড়া। তো আমি দূর থেকেই প্রণাম করেছি আর কি। তো দিদি ভেতরে গেছে।
বাবা, আগের বার পাখার কেমন ঝড় ছিল, এবার পাখাই সেরকম। এবার বাতাসে ফেলবে কোথায়? অন্যদিকে হয়েছে দেখো, ওইদিকটা আছে।
তো প্রত্যুষা কিছু খেলনার জন্য বায়না করছিল, আর আমরা এদিকে খুঁজতে এসেছিলাম যে আর কোনো এক্সট্রা দোকান হয়েছে কিনা।
খাওয়া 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 ছাড়া কিছু নাহি হ্যাঁ, খাওয়া হ্যাঁ।
তো বৃষ্টির কারণে কেউই বসেনি, ওই একটা লোকই বসেছিল।
আর মানুষ
তো আমরা এখন হচ্ছে সেইখানেই যাচ্ছিলাম আর কি।
ওই একজনাই বসেছে, ওর জীবনেই লাভ। খাওয়াবো আমি, ঠিক আছে, তোর মা না।
তো এখানে প্রত্যুষা স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো, তো আমিই সবাইকে আর কি আইসক্রিম খাওয়ালাম, বাবা বাদে, বাবা খায় না।
দিতে পারবে কত পয়সা?
আর ভালো খেলনা ওর জন্য কিছুই ছিল না, তাই এই বাবলস এই ব্যাপারটা এটা নিয়ে যাচ্ছিলাম আর কি ওর জন্য।
এ প্রত্যুষা, হয়েছে হয়েছে তো?
কেমন বাতাসার ঝড়?
আশা করি তোমরাও দেখতে পাচ্ছ এই যে বাতাসের ঝড় চলছে, একেবারে সাদা সাদা, যে যার মাথায় মানে যেখানে পারে ছুঁড়ে ছুঁড়ে, মানে সবার টাক, যাদের টাক আছে তাদের খুব অসুবিধা আর কি, পুরো টাকা এসে চটাম করে লাগবে আর কি।
ও ওরে ছেলে এ সুন্দর কিন্তু ব্যাপারটা।
মানে এই ঝড় অনেকক্ষণ চলবে।
এই যে আমার মা, ও এই তো, এই তো, তোল তোল। মা গেল আর সামনে দেখ হনুমান ওই তো মেয়েটা দেখ, ওই দেখ মেয়েটার হাতে অনেক জোর। আকাশটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
লোকের টাকের কথা বলছিলাম, আমার মাই কপালে খেয়েছে বাতাসার মার আর কি, তো এইটাই কথা হচ্ছিল।
ওই তো, ওই তো, তোল। বাবার পেছনে, বাবাকে ঝুঁকাবে, তোর মাথায় পড়ুক।
এরপর এই যে আমাদের এদিকেও দিতে চলে এসেছিলো, আর প্রত্যুষা এদিকে মজা পেয়েছিল বেশ।
হয়নি, আবার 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 নেক্সট নেক্সট। ওপরে ওপরে ওপরের দিকে, ওপরের দিকে করে, ওপরে ওপরে, মুখটা ওপরে কর, মুখটা ওপরে কর। কই এ কি ছাগল? ওপরের দিকে কর, কর কর প্রত্যুষা, ওপরের দিকে। এবার দাদুনকে দে, দাদুনকে। আর সব নিচে যাচ্ছে তোর। ঘুরি নে।
তো অন্যবার থাকে হচ্ছে অনেক ভিড়, আর এইবার বৃষ্টির কারণেই একটু কম ভিড় ছিল। এই যে যে জায়গাটায় জল জমেছিল ওখানে প্রচুর ভিড় থাকে, মানে পুরো মারামারি লেগে যায় আর কি, এরকম একটা অবস্থা। তবু এবার একটু কম মানুষ।
ঘোরো, ঠাকুরতলার দিকে ঘোরো। প্রসাদের জন্য মারামারি। আরে আসবে তো, ওই দে মা ভিড়ের মধ্যে ঠিক যাবে শিকার। কি হয়েছে তাই বলছি। ঠাকুর শুধু শশা দিয়েছে এক কুচি আপেল। দাও বাবাকে দাও। বাবার জন্যই শশাটা দিয়েছে, যে বাবা শশা ছাড়া খেতে পারবে না।
তো এখানে চিড়ে প্রসাদ, পায়েস আর এই ফল প্রসাদের জন্য মারামারি, মানে যারা প্রসাদ দিচ্ছে তাদেরকে ঠেলে ফেলে দিচ্ছে মানুষজন, এমন একটা অবস্থা।
ওই দে মাকে আটি দিয়েছে ভগবান। শশা তরমুজ আটি।
তো যাই হোক, এই যে মা প্রসাদ নিয়েছিল অল্প করে, তো আমাকে দিদি খাইয়ে দিল, না মা খাইয়ে দিল, কেউ একটা হবে। আর এরপরে এই যে সবাই যাদের মালসা ছিল মালসা নিয়ে ঘুরছে। আমরা অবশ্য পায়েস প্রসাদটা পাইনি, বাকি সব কিছুই মালসা তো ছিলই আমাদের, আর মা ফল প্রসাদ এনেইছিল।
আকাশটা এত সুন্দর।
তো আকাশটা যে খুব বেশি সুন্দর ছিল।
ঘুরে আসো, ঘুরে আসো। ওই যে, ওই যে।
তো এই জলকাদার ভিড়ের মধ্যে প্রত্যুষার ঠাম্মির দুই ছেলের জন্য দুটো মালসা ছিল, তার মধ্যে প্রত্যুষা হাত ধরে যাবেই, মানে কি একটা অবস্থা। আর আমরা এদিকে দেখছিলাম সবাইকে, আর ঠেলা খাচ্ছিলাম, তাও দাঁড়িয়েছিলাম।
ও আচ্ছা, ও আবার ঘুরে এসছে। ওয়াও, এবার ছবি তুলতে মাথায় নিয়ে মারামারি চলছে, মারামারি প্রসাদের জন্য। ওই দেখো পায়েসের লড়াই, পায়েসের লড়াই।
আরে যে দিচ্ছে প্রসাদ তাকেই ফেলে দিচ্ছে। ওই দা লোকটাকে, কি মায়া, ফেলে দিচ্ছে দেখ। এ মা,
আর অনেকক্ষণ পর আমার শ্রেয়া বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো। আর তারপরে এবার আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি।
খেতে পারছে না? কত লোক রে, কত বল, সীমা পরিসীমা নেই তো মানুষের। এইটুকু বাদ কেন? কি আছে? ওরে কত দূর।
এই যে খাওয়ার লাইন, এই লাইনটা শেষই হচ্ছে না, মানে যতদূর রাস্তা ততদূর সমানে চলে যাচ্ছে। আর এরপর দেখি আমার জামাইবাবু এসে কোথা থেকে বসে পড়েছে এর মধ্যে। তো প্রত্যুষা আর কি মারছিল ওর বাবাকে।
এই যে অনুকূল ঠাকুরের মন্দির, কিন্তু সামনে কাদা। প্রত্যুষা কই গেল? প্রত্যুষা চলে গেল, এ বাবু চলে গেল। জাম্মা সাথে গেল, জাম্মা। চলো
এই এত মন্দির আমার আশাই হয়নি কোনোদিন।
হরি বলো। দাঁড়া দাঁড়া। তো এই মুহূর্তে আমরা আসলাম হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির, একদম ওই পঞ্চাননতলার ঠিক আগেই। এই যে সবাই, সুন্দর নপরটা, কি ফুল গাছ জানি না। আসি, বাবার পায়ে ব্যথা, বসতে পারছে না বেচারা। এই যে মন্দির। বাবা কাদার মধ্যে ঘুরে অনুভূতি বলো কেমন? হেভি। বল কেমন লাগলো ঘুরে কাদায়?
ভালো না, আর বাবাকে দেখে খুব রাগ হচ্ছে।
চলছে যে মালসাই কি সেটা দেখা নম করছে দিদি। এই যে প্রত্যুষা, কি বাজে, ওর বাবাকে দেখ প্রসাদ দেওয়ার জন্য।
এই যে ইনি সারাদিন উপোস ছিল, যেই কারণে ওনাকে প্রসাদ আগে দেওয়া হচ্ছে, কারণ মানুষের সম্ভব না, বিকেল হয়ে গেছে। আর এরপরেই আমার দিল তো বাচ্চা হ্যাঁ জি, মানে আমিও এই যে বাবল সোড়াতে লেগে গেছিলাম, মানে আলাদাই ভালো লাগছিল আর কি ছোটোবেলা। আর এই বান্দরিয়াটা নাচছিল, বেশ আলাদাই বেশ মজা হয়েছিল সেই টাইমটাই।
এই যে নিচটা, এইটা কিন্তু দারুণ। চল চল বস যা, ছবি হবে এবার। ওয়াও, দিদি একা একা ছবি তুলে বেড়াচ্ছে যেখানে পাচ্ছে। ও তেরি,
আর এই যে এরপর প্রত্যুষা আমার কানে ফুল গোজার পর কোথায় যে চলে গেছিল কেউ আমরা খুঁজে পাইনি। আবারও আমরা এদিকে এসেছিলাম প্রত্যুষাকে খুঁজতে, তো তারপরে বাড়িতে একজন দূতকে পাঠিয়ে জানা যায় ও একা একা বাড়ি চলে গেছে।
এই গাছটা দেখতে ভালো লাগছে, কিন্তু এটা ভিডিওতে আসছে না। চলো ভাই যাই, পরে এরা খেতে আসবে, আমি আর আসবো না।
মানে সবাই একটা টেনশনের মধ্যে পড়ে গেছিলাম।
বাবা বাবা নাও, ওয়ান লাভ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।